আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর প্রতিদিন কোন মতো রুস্তানা ডেইলি ব্লগে সবাইকে আবার স্বাগত। এখন বাজে সকাল সাতটা, আর আমি সকাল সাতটাতে এই ভিডিওটা শুরু হচ্ছে। আর আজকের ভিডিওটা শুরু হলো, দেখুন আমি আমাদের ফুসকুন্ডির উপরে আর কি দাঁড়াই দাঁড়াই একটু ভিডিওটা করছি। আর আমাদের ফুসকুন্ডির জলটা দেখুন অনেকটা গভীর আর কি, আর জলটা এখনও ভালো মতো শুকায়নি। আমাদের ফুসকুন্ডির থেকে এখনও মাছগুলো আর কি ভালো মতে উঠাইয়া খাইতে পারিনি, অনেক গভীর আর কি ফুসকুন্ডিটা। আর অনেক সুন্দর আর কি আমাদের ফুসকুন্ডির জলগুলো আর কি। আর এই যে দেখুন আমাদের ফুসকুন্ডিটা অনেক বড়, আপনারা সাথে ভাবলাম ওটা একটু দেখাইয়া নেই। আর চলুন আমার সাথে আমি কি কি সবজি লাগাইছি, আমার আমার সাথে কি কাণ্ড হয়ে গেছে আপনারা দেখাইয়া নেই। এই যে দেখুন আমার শিম গাছে শিম ধরছে মাশাল্লাহ, অনেকগুলা শিম খাইয়া নিছি আর কি। আর অনেক আত্মীয় স্বজন দিয়ে দেওয়া চলে আর কি এই গাছটা কিনা আর কি। এই বছরে ভালো মতে শিমগুলা হয়নি, তাও আল্লাহর রহমতে যা হয়েছে অনেক কিছু হয়ে গেছে আর কি। আর এই যে দেখুন আমার শিম, এই যে দেখুন আমার শিম গাছের শিমের অবস্থাটা। প্রত্যেক বছর থেকে আর কি এবছরে একটু খারাপ হয়েছে শিম, আর নাইলে তো অনেক শিম থাকে আমাদের গাছে আর কি। আর আমি অনেকগুলা শিম আর কি লাগাইও। এই যে দেখুন আমি এখানে তুম্বা টাঙ্গা লাগানি হয়েছিল, মুরগি একবারে বারোটা বাজাই দিছে, সবগুলো আর কি টুকে টুকে খেয়ে নিছে। এখন শুধুমাত্র জায়গাটা আর কি ফাঁকাভাবে পড়ে আছে। বাসলাম কয়েকটা লাল শাক আর মানে বৌনালি ওখানে আনি ফেলে দিব আর কি। এখানে আমার সময়টুকু নাই, আর আমার শরীরটা এমন খারাপ, অসুস্থ, আমিও কি করবো আর সময়টুকু পাইনি বাচ্চারা স্কুল। আর এই যে দেখুন আমার পেঁয়াজের গাছ, ধনিয়ার গাছ, এখানে আমি এখনও জলগুলা দিতে পারিনি। এই যে দেখুন সবটি উঠেনি, মাঝে মধ্যে আর কি একটু একটু থাকে গেছে। আর আজকে পর্যন্ত নিলাম বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইয়ে ফেসবুক পেজ দেখে থাকলে আমাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা দেখে থাকলে আমাকে লাইক সাবস্ক্রাইবার দিয়ে আমার পাশে থাকবেন। আর আজকে পর্যন্ত নিলাম বিদায়, আসসালামু আলাইকুম।